সিনুর জন্য আজকে আমি রথ বানিয়েছি, সেটা তোমাদের দেখাবো। আর সোনার রথটাও আজকে এই বছর নতুন, আগের বছর নতুন ছিল, প্রত্যেক বছরই নতুন, কিন্তু এই বছরটা বেশি সুন্দর। ওর দাদা আর দিদুন এনে দিয়েছে, তাই না সোনা? তো এইটা সাজানো হয়ে গেছে। ওর পাপা অনেক কষ্ট করে লাইট টাইট ফিটিংস করেছে, যেটা আর ওর পাপা মিলে সাজিয়েছে। আর সিনুর রথটা খালি একাই আমি করেছি 2-3 ঘন্টা ধরে, মানে 2 ঘন্টা ধরে। আমার হাত টাত ভীষণ ব্যথা হয়ে গেছে। তো এখন বেজে গেছে 7:45 মতন, আমরা এখন যাব রথ চালাতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আগে কার রথ দেখবে, সোনার না সিনুর? আগে চলো সিনুর রথটা দেখিয়ে দিই, তারপর তোমাদের সোনার রথটা দেখাচ্ছি। তো এই দেখো আমার সিনু রাজার রথ, এই যে কত কিউট দেখো। তো এই রথটা বানিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটা কার রথ সিনু?
তোমার।
এই তো। তো এবার চলো সোনার রথটা দেখিয়ে দিয়েছি, সিনুর রথটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি অনেকক্ষণ ধরে করেছি, লাইভে তোমরা নিশ্চয়ই দেখেছো কালকে। তো চলো সোনারটা দেখিয়ে নিই তারপরে। হ্যাঁ থাক, ধূপকাঠি শেষ হয়ে যাক। চলো সোনার রথটাও খুব সুন্দর হয়েছে এবার। তো এই হচ্ছে সোনার রথ, সিঁড়ি সিঁড়ি সিঁড়ি, তারপরে এই যে জগন্নাথ, আর এই যে দেখো সোনার রথটা। লাইটটা বন্ধ থাকলে সুন্দর লাগতো দেখতে, কিন্তু এমনিও ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে রথটা। লাইটের আলোতে বেশ সৌন্দর্যটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমার তো বেশ ভালো লেগেছে। তো এবার চলো বাইরে নিয়ে যাবো, সোনা রথ চালাবে। তো সোনার রথ বেরোবে, দিদুন চলে আসছে।
ওটা ঠাকুমা ইয়ে করুক, যা
দাঁড়াও, ঠাম্মা শাড়ি পরি। সোনার রথ পাপা বাইরে বার করে দিয়েছে। এই বাঁশি বাজাতে বাজাতে যাবি সোনা? ছ্যাঁকা লেগেছে?
এখানে একটা লাল পতাকার মতন কিছু নেই?
আরে ওই না, তাহলে ওই সময়টা দেখা যেত না। চলে আসো। হ্যাঁ, কোথায় গেল ফুলের দোকানে? ঘন্টা বাজাও, বলো জয় জগন্নাথ মাই কি, বলো বাঁশি বাজাবে। জয় জগন্নাথ মাই কি জয়। না। সোনা দাঁড়া এখানে, সোনা দাঁড়া দাঁড়া দাঁড়া। মেলায় গেছিলাম, মন্দিরে গেছিলাম, টিপ পৌঁছি, সেগুলো সব শর্ট ভিডিওতে দেখিয়েছি, বড় ভিডিওতে আর দেখানো হয়নি, ভুলেই গেছি। এত ভিড়, দুটো ফোন নিয়ে, তারপরে সিনুকে নিয়ে আর পাচ্ছিলাম না। আজকে অনেকের সাথেই দেখা হয়েছে। তো সোনা ঘুরে এসছে, হয়নি, আবার ঘুরতে গেছে। যে পড়তে ম্যামের আসার কথা ছিল, তো আজকে পড়া হয়নি। এখন 9:30 বেজে গেছে। এদিকে লাইটটা আছে না, ওই জন্য উল্টো উল্টো মনে হচ্ছে।
তো চলো আবার পরে দেখা করছি। আর সিনুর রথটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
Good morning. তো এই দেখো সোনা এখন ঘুম থেকে উঠলো, এখন সোনা স্কুলে যাবে। সোনা স্কুলের টিফিন হচ্ছে মোসাম্বি, তারপর এখানে আছে গোয়াবা, এখানে ক্যারেট, এখানে হচ্ছে কিউকাম্বার। এগুলো সোনা স্কুলে নিয়ে যাবে, তাই তো? তাড়াতাড়ি উঠো, স্নান করবে বাবা। ওই দাদা ডাকছে, তাড়াতাড়ি উঠো, স্নান করবে। আর এই যে সাদা সাদা তিলক পড়েছিল কালকে রাতে, ওখানে গিয়ে ওই তিলকগুলো। চলো চলো চলো, গুড মর্নিং সবাইকে, হাই গাইজ বলে দাও। Good morning. আবার চোখ চুলকাই না, বলে hi guys, good morning. Good morning, good morning, good morning আমার সোনা, গুড মর্নিং। চলো বাবা, চলো চলো চলো, চান করবে আমার সোনাটা, আমার কিউটি বাবা, কিউটি পাই আমার। তো এগুলো সোনা টিফিনে নিয়ে যাবে। এখন থেকে সোনাকে কিছু চিপস মিপস দেবো না, সোনা এগুলোই নিয়ে যাবে। না বাবা, না বাবা, একটা হাম্পা দাও। চলো, আবার চোখ চুলকায়। সবাইকে এক চোখ, দু চোখ দেখিয়ে দাও, এই তো, দু চোখ দেখিয়ে দাও, এই তো। চলো উঠো, ওকে স্নান করিয়ে রেডি করে স্কুলে যাবে। এই যে আমার সোনা স্কুল চলে যাচ্ছে। কত বলবো তো সোনা এখন কদিন আমি নিয়ে যাই না, তো ওকে রেডি করে দিয়েছি, খাইয়ে টাইয়ে পাপার সাথে চলে যাবে। নিয়ে যাই না বলে এই অবধি ছাড়তে আসলেও হাম্পার পর হাম্পার দিয়েই যাবে। আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে, আচ্ছা ঠিক আছে। পাপা কই? ওই যে, চলো, আর হচ্ছে না, যা। বলো মাম্মা তুমি নিয়ে যাবে না তো, তাহলে আনতে যাবে। স্নান টান হয়নি আমি আবার ওই জন্য। টাটা, চলো। আজকে আবার স্নান টান হয়নি, তাই জন্য রেডি করে দিয়েছি ওকে। কেন আমি আর নিয়ে যাবো না, ওর পাপাই নিয়ে যাবে। তো চলো, সোনা স্কুল চলে গেল, আমি এখন একা একা বোরিং হবো।